শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। পাতিব্রতা, মাতৃত্ব এবং আধ্যাত্ম ধর্মের পরিপূর্ণ সংশ্লেষণ খুবই কঠিন এবং সাধনা সাধ্য কর্ম। এই নিরিখে শ্রীমায়ের জীবন এক বিরল সংশ্লেষণের আদর্শ। কিন্তু এটি তাঁর জীবনে একদিনে সম্ভব হয়নি। স্তরে স্তরে এবং সাধনার কঠিন পথ অতিক্রমণের দুশ্চর অধ্যাবসায়ে তা সম্ভব হয়েছিল। প্রবন্ধকার শ্রীমায়ের জীবনে তাই একটি ক্রমবিকাশের পরম্পরা নির্দেশ করেছেন। এই ক্রমবিকাশের তিনটি সুস্পষ্ট পর্যায় তিনি দেখিয়েছেন। প্রথম, জন্ম বিবাহকাল থেকে অষ্টাদশ বৎসর। এই সময়ে মাতৃত্বের কিছু পরিচয় পাওয়া গেলেও তাঁর চরিত্রে আধ্যাত্মিকতার তেমন উল্লেখ্য বিকাশ দেখা যায়নি। দুই, তারপরে দক্ষিণেশ্বরে আগমন, ষোড়শী পূজার অনুষ্ঠানে শ্রী শ্রী ঠাকুরের সাধনা সমাপ্তি এবং সারদা দেবীর গভীর তপস্যার আরম্ভ। এই সময় থেকে 15 বৎসর অর্থাৎ শ্রীরামকৃষ্ণের দেহরক্ষাকাল পর্যন্ত একই সঙ্গে তাঁর পাতিব্রত্য ও আধ্যাত্ম সাধনা চলেছে। শিষ্য ও ভক্তগণকে নিয়ে মাতৃত্বের বিকাশ ঘটেছে। তিন, শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর 34 বৎসর অর্থাৎ নিজ লীলা সংবরণের কাল পর্যন্ত চলেছে অপূর্ব মাতৃধর্মের স্ফুরণ। তিনি তখন শ্রীরামকৃষ্ণ সংঘ জননী। এই পর্বে তাঁর মাতৃধর্ম ও গুরুধর্ম এক হয়ে গিয়েছিল। জয় মা।